এই তিনটে, তাই তো?
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। জাস্ট কোনো রকমের রেডি হয়েছি, অনেক কিছু প্ল্যানিং করা ছিল বাট কিছুই হয়নি। ওই বলে না বেশি আশা করতে নেই। তো বলে দিই কী কারণে রেডি হয়েছি। আজকে হচ্ছে আমাদের রেজিস্ট্রি আছে বিয়ের 1 বছর পর, মানে বিয়ের এটা এসে আমি মানে তোমাদেরকে গল্পটা বলবো। এখন হাতে একদম টাইম নেই, হুট করে বলে দিয়েছে যে এখনই আসতে হবে। তো চলো মেয়েকে রেডি করবো। হ্যাঁ যাই, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইদিকে মাও রেডি, আমাকে আয়না একটু দেখিয়ে দিই ঝট করে। এই যে এই জামাটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো চলো দেখি দেখি, এই টুকি
চাদরের মধ্যে নিয়ে একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা আছে। এটা নিতে হবে, এটা না
না, হ্যাঁ নিয়ে রেখে দিই, দরকার এটার মধ্যে থাক এটা।
যেটা ওনাটা দিয়েছি একটা গোলাপি রঙের, বাইরেটা ঠান্ডা আছে।
এইটাতে ঢুকবো। আজকের দিনটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি। আরে হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকেই আমি আমার সোনামাকে নিয়ে ফার্স্ট টাইম শ্বশুরবাড়ি এসেছি। মানে আমার সোনামায়ের কাছে ফার্স্ট টাইম তার নিজের বাড়িতে পা রেখেছে। তো যাই হোক, আজকেই রেজিস্ট্রার হঠাৎ করে সন্ধ্যাবেলা ফোন করে বলে যে আজকেই তোমাদের রেজিস্ট্রিটা হবে। আমাদেরকে ডেট দেওয়া হয়েছিল ওই ফেব্রুয়ারির 16, 17, খুব জোর ওটা 18 তারিখ অবধি যেতে পারে। তো আমরা ভেবেছিলাম যে ঠিক আছে, আমরা তো 15 তারিখে যাচ্ছি, 16 তারিখ বা 17 তারিখ যে তারিখেই হোক আমরা মানে আগের দিন গিয়ে তার পরের দিন যদি হয় খুব ভালোই হয়, ভালো করে মানে সেজে গুজে মালা বদল করব, তারপর কেক কাটবো, সবাই যেরকম করে না ছোট্টখাট্ট একটু সেলিব্রেট করবো ভেবেছিলাম। একই কালার ড্রেস পরবো, সমস্ত ঠিক করা হয়ে গিয়েছিলো, অনেক দিন আগে থাকতে প্ল্যানিং করেছিলাম। তো সব আশায় একদম জল ঢেলে গেল। বলে না বেশি আশা করতে নেই, আশায় মরে চাষা, সেই হয়েছে আমার। তো কী আর করা যাবে। আর আমাদের রেজিস্ট্রিটা অনেক দিন ধরে ঘুরেই যাচ্ছিলো, আজ হবে কাল হবে এরকম করে হচ্ছিলোই না, একটার পর একটা বাধা এসেই যাচ্ছিলো। তো ফাইনালি আজকে হলো। তো আজকে হঠাৎ করে যখন রেজিস্ট্রার ফোন করে বললো আজকে কি তোমাদের টাইম হবে, তো বাড়ির সবাই আলোচনা করে বললো ঠিক আছে, এটা যখন এত মানে ঘোরপ্যাচ হচ্ছে, আজকে যখন টাইমটা হয়ে যাবে তো আজকেই করে চলে আয়, একেবারে ঝামেলা মিটিয়ে দে। তো ওই জন্য আজকে কোনো রকমে রেডি হয়ে চলে গেলাম অফিসে। এখানে সবাই সাইন করছে, মোট 3 জন সাক্ষী লাগবে বলেছিল। তো এখানকার বাবা ছিলেন আর আমার মা বাবা ছিল, আর এখন কর্তামশাই সাইন করছে। তো আমি মানে প্রথমে ভিডিও অন করিনি, একটু ভয় ভয় লাগছিলো। তারপর ওনাদেরকে শুধালাম যে ভিডিও করা যাবে, তো ওনারা বললেন যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা ভিডিও করতে পারো। তো যতটা পেরেছি ছোট্ট ছোট্ট করে একটু করে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমরা সবাই মিলে বসে আছি, তো ওনারাই বলেছিলেন তোমাদের একটা গ্রুপ পিক নেবো, তো সেটাই আমিও সেই সময় একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, এখন বরমশাই আবার ক্যাব দেখছে, বাড়ি যাবো। তো ফাইনালি আজ থেকে আমরা মানে কি বলবো, আইনতভাবে স্বামী স্ত্রী হলাম। এতদিন তো ছিলাম, আজ থেকে আমরা আইনতভাবেও স্বামী স্ত্রীটা হয়ে গেলাম ফাইনালি। মনে একটা শান্তি তো লাগছেই, বাট আবার একটু খারাপও লাগছে যে কি বলবো, কত আশা ছিল কিছুই হলো না, কি আর করা যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং। তো আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। কালকের ভিডিওটা কন্টিনিউভাবে করা হয়নি, খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপর সকালে উঠে ভাবছি বাবা ভিডিওটা তো শেষই করা হয়নি। তো এই যে আমার আবারও একটা পার্সেল চলে এসেছে। এই জামাটা অর্ডার দিয়েছিল আমার মশাই, তো এটা আগে চলে এসেছিলো। আর মিন্ট্রা থেকে যেগুলো অর্ডার দিয়েছিল ওগুলো দুদিন পর এসেছে, মানে কালকে এসেছে। তো চলো খুলে দেখি কেমন এসেছে আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তিনটে আছে একসঙ্গে, এই একই খুলে দেখাতে হবে। আমি যেরকম জামা প্যান্ট পরে আছি সেম কালারগুলো আলাদা। এই যে কেমন হয়েছে জানিও। আমি বলবো আমার কোন কালারটা বেশি ভালো লাগছে এটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আবার একটু সাজুগুজু করে নিয়েছি, তো কেমন লাগছে জানিও। এই ড্রেসটা তো তোমরা আগেই দেখেছো, এটা আমি দুর্গাপুজোতে পরেছিলাম। তো যাই হোক, এখন সেজেছি কেন সেটা তোমাদেরকে বলি। কালকে তো তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের রেজিস্ট্রি হয়েছে, তো তোমাদেরকে বলেছিলাম গল্পটা বলবো, তো আজকে বলবো। তো এখন সেজেছি তার কারণ কালকে রেজিস্ট্রি হয়েছে যেহেতু, আজকে একটু সেলিব্রেট করব বাড়িতে নিজেদের মধ্যে। তো কেক এনেছে বরমশাই, তো সেটাই কাটবো। তো চলো দেখতে থাকো। আর এদিকে আমার সোনামা ঘুমিয়ে গেছে। মা যাবে না নিচে?
না, এ ঘুমছে, থাক, আমি করতে না
মা বলছে যাবো না, মেয়ে ঘুমোচ্ছে, আর ওকে ভাবছিলাম নিচে নিয়ে যাবো, নিচেই কেকটা কাটবো, তো ওকে আবার নিচে নিয়ে গেলে উঠে পড়বে, তো ওই জন্য মা বলছে যে এখানেই থাকি, তোরা কেকটা কেটাই।
প্রচুর মশা।
তো চলো।
তো কালকে তো আমাদের রেজিস্ট্রি হয়েছে, তোমাদেরকে তো একটুখানি দেখিয়েছি, মানে যতটা আমি পেরেছি ভিডিও করতে ততটাই তোমাদেরকে দেখিয়েছি। আসলে এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম আমি এসে গল্পটা করব, তো তোমাদেরকে আজকে বলছি কি হয়েছে। আমাদের বিয়ের আগে মানে সবাই যেমন করে না বিয়ের আগে রেজিস্ট্রি হয়, তো ওরকম একটা অ্যাপ্লাই করা হয়েছিল ডেটটা, কিন্তু বিয়ের পুরো এক সপ্তাহ আগে দিয়েছিল। তো এখান থেকে যাওয়া মানে দুই পরিবারের মানে একটু টাইমটা ইয়ে ছিল না, বিয়ের একদম এক সপ্তাহ আগে, আর প্রচুর ঠান্ডা ছিল। আর এবছর তো সেরকম বৃষ্টি হয়নি, আগের বছর দেখেছো তো তোমরা কীরকম বৃষ্টি হচ্ছিলো, প্রত্যেক সপ্তাহেই বৃষ্টি হচ্ছিলো। তো এরম হাবিজাবি অনেক কারণে ওইটা মানে ওই ডেটটা হয়নি রেজিস্ট্রিটা, ঠিক আছে। তো তারপরে আমাদের ঠিক হয়েছিল মনে হয় ফেব্রুয়ারি মার্চ এপ্রিল দিকে, তো তখনও হয়নি। তখন এই যে আমার এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই জন্য তখন ওই ডেটটা পিছিয়ে গেল। তারপর তো আমি বাপের বাড়িতে ছিলাম, তখন আর অ্যাপ্লাই করা হয়নি। তারপর আবার এখানে যখন এলাম দুর্গাপুজোর আগে, মানে দুর্গাপুজোর 1-1.5 সপ্তাহ আগে, হ্যাঁ ওই 2 সপ্তাহই ধরো, 2 সপ্তাহ আগে তখন অ্যাপ্লাই করা হলো। তো বললো যে দুর্গাপুজোর আগে করারই চেষ্টা করব, কারণ আমি যেহেতু তখন প্রেগনেন্ট ছিলাম, তো দুর্গাপুজোর পর আমি আসতে পারবো কি না, তো সেই জন্য বলেছিল যে দুর্গাপুজোর আগেই চেষ্টা করবো আমরা। হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেই ওটিপি এসব সাইবার ডাউন অনেক প্রবলেমে দিয়ে বললো যে দুর্গাপুজোর মধ্যে হচ্ছে না। ব্যাস আমি ওখানে চলে গেলাম, গিয়ে তারপর বলছে যে দুর্গাপুজোর পর, মানে দুর্গাপুজোর পর আসতে, কিন্তু আমাকে যেই ডক্টর দেখছিলেন উনি বলেছিলেন আর জার্নি করা যাবে না, তো সেই জন্য আর আসিনি। তো বলেছিল যে 4 মাস মতো টাইম থাকে না, 5 মাস মতো টাইম থাকে। তো ঠিক আছে, তো 5 মাসের আগেই তো চলে এলাম। তো এসে কালকে ফাইনালি হলো। তাও বলেছিল যে রবি হয়তো নয়তো সোমবার, এই দুটো ডেটের মধ্যে একদিন দেবে। হ্যাঁ ঠিক আছে, সবাই, আমারও শখ ছিল, সবাই কত সুন্দর রেজিস্ট্রি করে, শাড়ি টাড়ি পরে, মালা বদল করে, কত সুন্দর। বিয়ের পরে হলো, আমার দিদিদেরও বিয়ের পরে রেজিস্ট্রি হয়েছিল, ওরাও কি সুন্দর মালা বদল করেছিল, সিঁদুর দান করেছিল, আমাদেরও ওরম ইচ্ছে ছিল। কিন্তু কালকেই এসেছি, কালকেই বুঝতে পারিনি যে ওরা কালকেই বলবে যে আজকেই রেজিস্ট্রি হবে। একদম হুট করে বলে দিয়েছে সন্ধেবেলা 7টার সময় ফোন করে বলছে 8টার মধ্যে চলে আসতে হবে। এবার ভাবো এরম করে কী করে হয়, মানে কোথাও কিছু মানে সেরকম রেডি হয়নি, কোনো রকমে রেডি হয়ে কোনো প্ল্যানিংই নেই। আমি ভেবেছি পরের দিন কিংবা তার পরের দিন হবে হয়তো, একটু ভালো করে সাজগোজ করে মালা টালা কিনে সমস্তটা করে যাবো। ওই জন্য বলে না বেশি আশা করতে নেই, আশাই মরে চাষা, যা হয়েছে আর কি। তারপর এমনি আমি একা থাকলে তো শাড়ি টাড়ি পরে ফেলতাম, কিন্তু মেয়ে আছে, মেয়েকে রেডি করা, তারপর সমস্ত ডকুমেন্ট নেওয়া, ঠিকঠাক করা, তো হেন তেন কারণে আর ঠিক মতোভাবে মানে রেডিও হয় মানে হওয়া হয়নি। কোনো রকমে একদম একটা চুড়িদার পরে চলে গিয়েছিলাম, ওই সাইনটা করে চলে এলাম। এই হচ্ছে গল্প, মানে সেই কি বলে সমস্ত আশায় একদম জল ঢেলে গেল। এটা নিয়ে একটা কত স্বপ্ন ছিল যে আমি রেজিস্ট্রির দিন একটু সাজুগুজু করে যাব শাড়ি পরে, তো হলো না, কি আর করা যাবে। মোট কথা রেজিস্ট্রিটা হয়ে গেছে। যা কবে থাকতে সেই খাটি ঘুরেই যাচ্ছিলো ঘুরেই যাচ্ছিলো, আজ হবে কাল হবে এই হবে, তো ফাইনালি হলো। আর এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো চলো দেখিয়ে দিই। আমার বর ক্যামেরাটা ধরবে, ওকে ধরাই কেন দেখাই। এই যে কানের, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এবার এটা কে দিয়েছে বলি, যিনি ক্যামেরা ধরেছে। আর বরমশাই আমাকে অ্যানিভার্সারিতে এটা গিফট করেছিল। তো আমি যেহেতু অ্যানিভার্সারি যখন আমাদের ডেটটা পড়েছিল আমি এখানে ছিলাম না, ওখানে ছিলাম। তো ওরও অফিস ছিল, ও আগে একদিন গিয়েছিল, দিয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, তা ভাবলাম না সামনেই তো রেজিস্ট্রি আছে, তখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও ডিজাইনটা। এটা আমি এখনও পরিনি, কোনো ওকেশন থাকলে তখন পরবো। খুব সুন্দর, আমার তো খুব ভালো হয়েছে, মানে ভালো লেগেছে। আর বাবাও একটা মানে গাউন দিয়েছে, ওটা ওখানে আছে, ওটা এখানে যখন আনবো মানে এর পরের বার যখন ওখানে যাব ওখান থেকে নিয়ে আসবো। হাফ হাফ জামা নিয়ে আসছি, কারণ সব সমস্তটা ট্রলিতে ধরেনি, তো ওটাও দেখাবো তোমাদেরকে নেক্সট বার। তো এই হলো গিফট। তো কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।